ভারতে চিকিৎসা নিতে যাওয়া নড়াইলের আরও এক নারীকে ভয় ভীতি দেখিয়ে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের অসত্য তথ্য দিতে বাধ্য করা হয়েছে ভারতীয় গণমাধ্যমে। ওই নারী ভিডিও বার্তায় অভিযোগ করেন, তাকে কয়েক ঘন্টা আটকে রেখে এ ধরনের বক্তব্য দিতে বাধ্য করা হয়। স্থানীয়রা বলছেন, এলাকায় দুই সম্প্রদায়ের মানুষের মাঝে কোনো বিভেদ নেই।
নড়াইলের লোহাগড়ার নলদি ইউনিয়নের বাসিন্দাদের একটি বড় অংশ সনাতন ধর্মাবলম্বী। এখানে হিন্দু মুসলিম সম্প্রীতি দীর্ঘদিনের। সম্প্রতি ভারতীয় গণমাধ্যমে সেদেশে যাওয়া স্থানীয় সাবেক ইউপি সদস্য উষারানী রায়ের একটি বক্তব্য প্রচার হয়, জানিয়ে শুরু হয় নানান আলোচনা সমালোচনা।
ওনার দোকান টোকান, এই যে বড় বড় দোকান টোকান আছে, মাগুরা টাগুরা দিয়ে এসব দোকান খুলতে পারতেছে না, লুটপাট তো করে নিয়ে গেছে।
পরিবার জানায়, চিকিৎসার জন্য গত সাত ডিসেম্বর ভারতে যান উষারানী। সেখানে তাকে চার ঘন্টা আটকে রেখে ভয়ভীতি দেখিয়ে বাংলাদেশে হিন্দু নির্যাতন নিয়ে গণমাধ্যমে অসত্য তথ্য দিতে বাধ্য করা হয়। ভিডিও বার্তায় বিষয়টি তুলে ধরেন উষারানীও।
মিডিয়ারা চারিদিকটা আমারে ই করে এই সমস্ত ই করে বলাইছে, চার ঘন্টা রাখিছিল ওখানে, ভয়তে পড়ে এইসব কথা বলতে হয়েছিল।
একটা সাক্ষাৎ অনুষ্ঠান দিয়েছে, সম্পূর্ণ ভুল তথ্য দিচ্ছে। আমরা খুব সম্মানের সাথে এখানে বসবাস করি। আমরা হিন্দু মুসলমান সব একসঙ্গে থাকি।
স্থানীয়রা বলছেন, এই এলাকায় সাম্প্রদায়িক সম্প্রীতি অটুট রয়েছে। সনাতন ধর্মের কাউকে নির্যাতনের কোনো অভিযোগ নেই।
আমরা খুবই শান্তিতে আছি, আমরা পূজা অর্চনা করতেছি খুব সুন্দর পরিবেশে।
আমাকে কোনো হুমকি হয় নাই, দাবড়া দাবড়ি হয় নাই, মারামারি হয়নি, আমরা শান্তিতে আছি।
আর এখানকার তিরিশ বছর চেয়ারম্যান, এই ধরনের কে বাড়ি কোনো অন্যায় অত্যাচার হয়েছে বলে এরকম কোনো প্রমাণ নাই এবং কেউ প্রমাণ দিতেও পারবে না।
এলাকায় যেন কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে সেজন্য সতর্ক রয়েছে আইনশৃঙ্খলা বাহিনী।
চেয়ারম্যান সহ আমরা ওখানে যাই, যে আইন শৃঙ্খলা ঠিক রাখার জন্য আমরা ওখানে অবস্থান করি এবং।
দেশ ভারতকে শত্রু মনে করে।
শোনেন, আপনাদের কিছু মিডিয়া আছে যাদেরকে গদি মিডিয়া বলে, আমি যতটুকু জানি, তো আপনারা ভালো জানেন। আমি এই ব্যাপারে যতটুকু বলবো যে আপনারা অনেক বেশি অতিরঞ্জিত করে অনেক কিছু বলেন, যেটা অ্যাকচুয়ালি আমাদের মিডিয়া করলে তাদেরকে মানে অনেক বেশি অ্যাকশনে, তাদের উপর অ্যাকশনে নেওয়া হয় অ্যাকচুয়ালি, যে এত অতিরঞ্জিত করে কিছু বলা যাবে না, একটা লিমিটেশন থাকে সবকিছু, বাট আপনারা লিমিট ক্রস করে গেছেন।
আমরা লিমিট
ইন্ডিয়ার সংখ্যা মানে ইন্ডিয়ার মানে হিন্দু ধর্মাবলম্বী লোকদের চাইতে বাংলাদেশে হিন্দুরা অনেক ভালো আছে, এটা অনেক আগে থেকে, not for from now or something else. কিছু দু একটা ঘটনা খুব প্রত্যন্ত অঞ্চলে, ওটা মানে আমি যদি কম্পেয়ার, আমি কম্পেয়ারে যাচ্ছি না, ওটা ওটা একদমই ক্ষুদ্র বিষয়, বাট ওভারঅল যদি চিন্তা করেন ওরকম কিছুই না অ্যাকচুয়ালি।
কিন্তু আমরা এখানে যারা আসছেন তাদের মধ্যে কয়েকজনের সঙ্গে কথা বলে জানতে পেরেছি মন্দিরে যেতে দেওয়া হচ্ছিল না, শাঁখা সিঁদুর পরতে পারছে না, এইসব ঘটনাও তো ঘটছে।
হুম মন্দিরে যেতে দেওয়া হচ্ছে না সম্পর্কে আমি আমি রেগুলার নিউজ পড়ি, টিভি দেখি, এরকম কোনো নিউজ আমি পাই নাই। আর আমার আমার জানা মতে মন্দিরে হিন্দুদের যেতে দেওয়া হচ্ছে না এরকম কিছু আমার লাইফে আমি কখনো প্রত্যক্ষ করি নাই। আর এটা তো দিন শেষে বাংলাদেশ সেকুলার একটা কান্ট্রি, যদিও একটা মুসলিম সংখ্যাগরিষ্ঠ কান্ট্রি, বাট দিন শেষে তাদের ধর্মনিরপেক্ষতা তাদের সংবিধানের একটা মানে চারটার মূল চার নীতির মধ্যে একটা নীতি। ওই হিসেবে তো হিন্দুদেরকে মন্দিরে যেতে দেওয়া হচ্ছে না, এটা একটা মানে অবাস্তব একটা বিষয়, যেটা অ্যাকচুয়ালি আমি কখনো লাইফে শুনি নাই বা দেখি নাই।
আপনি এখন কি?